আসসালামু আলাইকুম, welcome to my channel Dhaka tailor's BD. আজকে নতুনদের জন্য নিয়ে আসছি কিভাবে কাবলি কাট সালোয়ার কাটা যায় বা কাটিং করার পদ্ধতি। অনেকে কাবলি পায়জামাকে সাধারণ পায়জামা বলে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাপড় 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় আছে। এখানে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিছি। এরপর ঠিক এভাবে 4 ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে ভাঁজ করে নেবেন। এমনভাবে ভাঁজ করে নেবেন যাতে কোনো প্রকার কুচি লেগে না থাকে। একদম সুন্দর করে ভাঁজ করে নেবেন। দেখতে পাচ্ছেন এই সাইডটা খোলা সাইড এবং আমার সামনের সাইডটাও খোলা সাইড। এই সাইডটা একটু বদ্ধ আর আমার সাইডটা হচ্ছিল বদ্ধ সাইড। ঠিক এভাবে আপনারা বিছিয়ে নেবেন। আর আঁকা বাঁকা সোজা করার জন্য এভাবে সুন্দর করে একটা সোজা মার্ক করে নেবেন। এরপর হাফ ইঞ্চিতে একটা দাগ দিবেন, এটা হচ্ছিল জয়েন্টের জন্য। এই নিচের দাগ থেকে 7 ইঞ্চিতে মাইনাস করবেন। 7 ইঞ্চিতে ফিতা ধরে লাম্বার মাপটা নিয়ে নেবেন। আর এখানে হাইয়ের মাপটা আমি 15 ইঞ্চিতে দিয়ে নিলাম। আর লাম্বার মাপ 38, এজন্য 38 দিয়ে আরও হাফ ইঞ্চি একটা দাগ দিয়ে নিলাম। এভাবে সোজা করে দাগ দিয়ে নেবেন। হাইয়ের মাপটার কথা বলতেছি। আর এখানে নিচটা হচ্ছে হলো 12 ইঞ্চি দিব, এজন্য 6 ইঞ্চি নিয়ে আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিলাম। আর এখানে 1.5 ইঞ্চি ভেতরে একটা দাগ দিবেন হাইয়ে। হাইটা আমরা 15 ইঞ্চি নিচে নিচে এই কারণে যে সাধারণ একটা যদি মহিলা হয় তাহলে অবশ্যই 15 ইঞ্চি হাই দিবেন। আমি এখানে আপনাদের শেপটা দেওয়া দেখাচ্ছি, অনেকের শেপ কাট থাকে না। প্রথমে এভাবে একটু চিহ্ন দিয়ে নেবেন, সোজা করে ফিতা রেখে সোজা করে দিবেন। এরপর আপনারা এই সোজা থেকে একটু রাউন্ড করে দেখেন, শেপ কাট দিয়ে দাগ দিয়ে দেখাচ্ছি। ঠিক এভাবে সোজা থেকে ভেতরে ঢুকিয়ে এইভাবে আপনারা রাউন্ড করে দিবেন, হালকা করে এই রাউন্ডটা দিয়ে নেবেন। শেপটা ঠিক এভাবে দিবেন। আর এইখান থেকে বেলের 11 ইঞ্চিতে দাগ দিলাম। এটা 38 ইঞ্চি বা 36 ইঞ্চি বডির জন্য 11 ইঞ্চিতে দিবেন, এদিকে 9 ইঞ্চি দিবেন। আর যদি বডি 40 হয় তাহলে আপনারা 12 ইঞ্চি দিবেন। আর যদি 40-এর উপরে হয় তাহলে অবশ্যই আপনারা 12.5 ইঞ্চি দেবেন। আর এদিকে 9 ইঞ্চি থাকবে এই কারণে যে 9 ইঞ্চি 7 ইঞ্চি আমাদের উপরে বাদ দিছি বেলপট্টি, আর হচ্ছে 2 ইঞ্চি রাবারের জন্য, এজন্য আমাদের এই বেলপট্টিটা। আর আপনাদেরকে একটা কথা অবগত করে রাখি, যাদের স্বাভাবিক মহিলারা বডি যদি 34 থেকে 40 ইঞ্চি বডি হয় তাহলে অবশ্যই আপনারা হাইটা দিবেন 15 ইঞ্চিতে, অর্থাৎ 30 ইঞ্চি টিকবে।
আর যদি দেখা যায় যে 40-এর উপরে বডি গেছে তাহলে আপনারা একটু বেশি দিতে পারেন, 44 পর্যন্ত 30 ইঞ্চি বডি দিতে পারেন। আবার 34-এর নিচে যদি বডির সাইজ হয়, মানে আপনারা আইডিয়া করে একটা নেবেন যে 34-এর নিচে হতে পারে, সেক্ষেত্রে আপনারা 28 ইঞ্চি দিয়ে দিবেন হাইটা, তাহলে সুন্দর ফিটিংস হবে এবং পরে কমফোর্ট ফিল করবে পায়জামাটা। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনাদের অনুপ্রেরণায় আমাদের ভিডিও করার উৎসাহ জাগায়, এজন্য লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।